কক্সবাজার নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের ছবি। কিন্তু আচ্ছা, এই বিশাল বালির রাজ্যের নিচে যদি এমন কোনো ইতিহাস চাপা পড়ে থাকে যা ইচ্ছে করেই আমাদের কাছ থেকে লুকানো হয়েছে? প্রশ্নটা ঠিক এখানেই। কক্সবাজার কি আসলেই শুধু একটা সুন্দর সৈকত, নাকি এটা আসলে একটা আবরণ যার নিচে চাপা দেয়া হয়েছে এক হারিয়ে যাওয়া ইতিহাস? এই রহস্যের গভীরে যেতে হলে আমাদের শুরু করতে হবে একদম ওপর থেকে, মানে এর নাম আর সৈকত নিয়ে যে গল্পটা সবচেয়ে বেশি প্রচলিত সেখান থেকে। তো দেখুন, এখানে গল্প কিন্তু দুটো। একটা হলো সেই সরকারি গল্পটা যেটা আমরা সবাই যাই, মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসার ছিলেন ক্যাপ্টেন হিরাম কক্স, তাকে পাঠানো হয়েছিল রাখাইন শরণার্থীদের সাহায্য করতে, আর তার নামেই নাকি এই জায়গার নাম। বেশ সহজ সরল, তাই না? কিন্তু গল্পের আর একটা দিকও আছে, একটা গোপন ইতিহাস। সেই ইতিহাস বলছে এই জায়গাটা আসলে অদ্ভুত সব রিপোর্টে ভরা, নিষিদ্ধ সব মানচিত্র আর এক হারিয়ে যাওয়া সভ্যতার কাহিনী। আর ক্যাপ্টেন কক্সকে নাকি পাঠানো হয়েছিল একটা হাই রিস্ক জোনে, কিন্তু কেন, সেই কারণটা কিন্তু আজও কেউ জানে না। চলুন এই ধাঁধার একদম কেন্দ্রে যে মানুষটা আছেন তার কথা দিয়েই শুরু করা যাক। ক্যাপ্টেন হিরাম কক্স, সেই রহস্যময় অফিসার। সালটা ছিল 1799। ক্যাপ্টেন হিরাম কক্সকে পাঠানো হলো এই বিপদসংকুল উপকূলীয় এলাকায়। এর কিছুদিন পরে 1800 সালের দিকে কক্স কিছু রিপোর্ট পাঠাতে শুরু করলেন, যেখানে অদ্ভুত সব ঘটনার কথা লেখা ছিল। আর এর মাত্র কয়েক বছরের মধ্যেই তিনি হঠাৎ করে খুব রহস্যজনকভাবে মারা গেলেন। এখানেই একটা বড় প্রশ্ন চলে আসে। ভাবুন তো, এত কুখ্যাত জলদস্যুতে ভরা একটা বিপজ্জনক উপকূল সামলানোর মতো এত জরুরি একটা কাজ কেন একজন মাঝারি সারির ব্রিটিশ অফিসারকে দেয়া হলো? এর পেছনে কি অন্য কোনো উদ্দেশ্য ছিল যা আমরা জানি না? ক্যাপ্টেন কক্সের নিজের লেখা রিপোর্টগুলো দেখলে ব্যাপারটা আরও খোলাটে হয়ে যায়। তিনি কিন্তু শুধু মানুষ বা তাদের বসতি নিয়ে লেখেননি, তিনি লিখেছিলেন এখানকার ঢেউয়ের অদ্ভুত আচরণ নিয়ে আর বিশেষ কিছু জায়গার অস্বাভাবিক কেমন যেন ভুতুড়ে নীরবতা নিয়ে। ক্যাপ্টেন কক্সের মৃত্যুর পর ব্রিটিশরা যা করল সেটা কিন্তু আরও বেশি রহস্যজনক। ভাবুন একবার, এত বড় একটা উপকূলের নাম তারা কিনা প্রথা ভেঙে একজন জুনিয়র অফিসারের নামে রেখে দিল। এটা খুবই অস্বাভাবিক একটা ব্যাপার ছিল। আর শুধু তাই না, তারা হুট করে নির্দিষ্ট কিছু এলাকায় সব ধরনের খনন কাজ বন্ধ করার অর্ডার দিল। আর সেই অর্ডারে কি লেখা ছিল জানেন? খুব স্পষ্ট করে বলা ছিল, এর বেশি আর এগোনো যাবে না। কিন্তু মজার ব্যাপার হল, এই রহস্যের শুরুটা ক্যাপ্টেন কক্সকে দিয়ে হয়নি। এর শেকড় আসলে আরও অনেক গভীরে, পুরনো সব মানচিত্র আর সতর্ক বার্তার মধ্যে লুকিয়ে আছে। 18 শতকের ব্রিটিশ ম্যাপগুলো যদি দেখেন, দেখবেন এই এলাকাটাকে নিষিদ্ধ উপকূল বা ফরবিডেন কোস্ট বলে দাগানো আছে, আর তার সাথে একটা হিমশীতল সতর্ক বার্তা জুড়ে দেওয়া, এখানে এমন ভূমি রয়েছে যাকে বিরক্ত না করাই শ্রেয়।
আর এই সতর্কবার্তাটাই আমাদের টেনে নিয়ে যায় এক বহু পুরনো স্থানীয় কিংবদন্তির দিকে, এক শহরের গল্প যা নাকি একদিন সাগরেই হারিয়ে গিয়েছিল।
শহরটার নাম ছিল চন্দ্রদ্বীপ। কিংবদন্তি বলে এটা পাথর, কাঠ আর চুন দিয়ে বানানো হয়েছিল। এর রাস্তাগুলো ছিল পরিকল্পিত কিন্তু সরু, এমনভাবে বানানো যেন জোয়ারের পানি সহজেই ঢুকে আবার বেরিয়ে যেতে পারে। শহরের মাঝে একটা বাতিঘর ছিল, যেটা কিন্তু প্রতিদিন জ্বলত না। আবার কিছু অদ্ভুত অপরিকল্পিত পথ ছিল যেগুলো সোজা নিচের দিকে নেমে যেত, কারণ ওখানকার মানুষেরা বিশ্বাস করত আসল বিপদটা ঢেউয়ে নয়, বিপদ লুকিয়ে আছে সমুদ্রের অতল গভীরে।
চন্দ্রদ্বীপের মানুষের জীবন দর্শনটাই ছিল একেবারে অন্যরকম। ওরা সমুদ্রের সাথে লড়াই করত না, বরং ওর সাথে মানিয়ে নিয়েছিল। ওরা মেনে নিয়েছিল যে জল শহরে ঢুকবে, আবার নেমে যাবে, এটাই তো জীবন।
কিংবদন্তিটা শেষ হয় একটা অদ্ভুত ঘটনা দিয়ে। বলা হয়, যখন বাইরের লোকেরা সমুদ্রের গভীরে কি আছে তা নিয়ে বড্ড বেশি প্রশ্ন করতে শুরু করল, তখন এক রাতে হঠাৎ করেই সমুদ্রের জল পিছিয়ে গেল। আর পরদিন সকালে উঠে দেখা গেল চন্দ্রদ্বীপ শহরটাই আর ওখানে নেই, পুরোটাই উধাও।
এই যে এতগুলো কিংবদন্তি, ঐতিহাসিক সূত্র, এগুলো কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না। শতাব্দীর পর শতাব্দী ধরে এদের প্রতিধ্বনি শোনা গেছে, আর আজও কিছু অদ্ভুত প্রমাণের মধ্যে সেগুলো টিকে আছে।
দেখুন, একটা প্যাটার্ন কিন্তু পরিষ্কার। সেই নবম শতাব্দীতে আরব নাবিক ইবনে ওয়াহাব লিখে গেছেন, এখানকার স্মৃতিগুলো বিপজ্জনক। বহু প্রাচীন বৌদ্ধ বিহারের গায়ে খোদাই করা আছে একটা অদ্ভুত চিহ্ন, ঢেউয়ের ভেতরে একটা চোখ, যা আর কোথাও পাওয়া যায় না। ১৯ শতকের ব্রিটিশ গোপন রিপোর্টেও অজানা সভ্যতার কাঠামোর কথা বলা হয়েছে। আর আজকের দিনেও জেলেরা প্রায়ই বলে থাকেন, তাদের কম্পাস হঠাৎ কাজ করা বন্ধ করে দেয়, পানির নিচে অদ্ভুত আলো দেখা যায় বা ঘণ্টার মতো শব্দ শোনা যায়।
তাহলে এই সমস্ত সূত্র, এই সমস্ত ইশারা, এগুলো ঠিক কোন দিকে আঙুল তুলছে? কক্সবাজারে আসলে কি হচ্ছে? তাহলে কি কক্সবাজার সত্যিই শুধু একটা সৈকত, নাকি এটা আসলে একটা ঢাকনা যার নিচে খুব সাবধানে লুকিয়ে রাখা হয়েছে প্রাচীন কোন এক রহস্যকে?
আচ্ছা, আধুনিক বিজ্ঞান জেলেদের ওই কম্পাসের সমস্যার একটা ব্যাখ্যা দিয়েছে। তারা এটাকে বলে ম্যাগনেটিক অ্যানোমালি বা চৌম্বকীয় অস্বাভাবিকতা। কিন্তু এই ব্যাখ্যাটা আসলে রহস্যের কোনো সমাধান করে না, বরং আরও একটা নতুন প্রশ্ন তুলে দেয়।
প্রশ্নটা হলো, এই যে ম্যাগনেটিক অ্যানোমালি, এটা তৈরি হলো কিভাবে? এর উৎস কি? বিজ্ঞান এখনও এই প্রশ্নের কোনো উত্তর খুঁজে পায়নি, যা কিনা পুরো রহস্যটাকে আরও গভীর করে তুলেছে।
হয়তো কিছু ইতিহাস বলার জন্য তৈরিই হয় না, হয়তো কিছু ইতিহাস শুধু লুকিয়ে রাখার জন্যই জন্মায়।
সব রহস্য তো আর দিনের আলোতে আসে না, কিছু রহস্য হয়তো চিরকাল অন্ধকারের গভীরেই থেকে যায়।